আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে hsc পরীক্ষা দিচ্ছ, তো hsc সামনে ম্যাথ এক্সামের জন্য তোমাদের যাদের টার্গেট 5 সেট কোশ্চেন কমন পাওয়া এবং 5 সেট কোশ্চেন 100/100% কমন পাওয়া যায়, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। এবং আজকের ভিডিওতে যেই যে চ্যাপ্টারগুলো থেকে, যে যে টপিকগুলো থেকে তোমার মাস্ট বি কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি, সে টপিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমার কাজ হলো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং এই টপিকগুলো নোট ডাউন করে সেই টপিকগুলো প্র্যাকটিস করবা। তো শুরু করা যাক। প্রথমেই যেই অধ্যায়টা থেকে সব থেকে বেশি কোশ্চেন হয় সেটা হলো তোমার ম্যাট্রিক্স থেকে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং ম্যাট্রিক্সের এই মুহূর্তে এসে কি তুমি সবগুলা ম্যাথ করবা? অবশ্যই আমার সাজেশন যে না, অবশ্যই এত হাতে তোমার সময় নাই। এবং তাহলে তোমাকে কোন কোন টপিক করতে হবে, যে টপিকগুলো করতে হবে সেটা হলো ক এর জন্য ম্যাট্রিক্স যোগ এবং বিপরীত ম্যাট্রিক্স 2 into 2, 2 into 2 ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার জন্য তোমাকে হচ্ছে এই ম্যাথগুলো একটু প্র্যাকটিস করতে হবে ক এর জন্য। এবং খ এর জন্য তোমার যেই খ এবং গ এর জন্য যেই পার্টগুলো করা উচিত সেটা হলো নির্ণায়কের প্রমাণ, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা এবং ক্রেমারের সাহায্যে কোনো একটা ম্যাট্রিক্স কিভাবে ক্রেমারের সাহায্যে সলভ করে, এক্স ওয়াই জেড এর ভ্যালু কিভাবে বের করে, এই জিনিসগুলো আর কি তুমি অবশ্যই প্র্যাকটিস করবা। এবার আসি সরল রেখায়। সরলরেখা তো অনেক বড় চ্যাপ্টার, তো এই চ্যাপ্টারগুলো থেকে তুমি যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো তাহলে বুঝতে পারবা আমি সেই অ্যানালাইসিস করেই তোমার জন্য এই ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আসছি। তো সেই টপিকগুলোর মধ্যে সরল রেখা থেকে তোমার কার্তেশীয় এবং পোলার, এই জায়গা থেকে তোমার ক নাম্বার কোশ্চেন কমন পাওয়ার সম্ভাবনা বেশি, এবং খ এবং গ নাম্বারের জন্য, খ এবং গ এর জন্য এই টপিকগুলো লাগবে। কি কি? সরলরেখার সমীকরণ নির্ণয়, লম্ব এবং সমান্তরাল সরলরেখা যে নির্ণয় করা হয় সেই বিষয়গুলো, লম্ব দূরত্ব নির্ণয়ের, দুটি রেখার অন্তর্বর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ এবং কোণের সাপেক্ষে ভিন্ন ভিন্ন বিন্দুর অবস্থান নির্ণয়ের যেই ম্যাথগুলো আছে, অর্থাৎ যে তোমার ধরো ax1 plus by1 plus c1 এবং ax2 plus by2 plus c2, এরকম ধরো দুইটা সমীকরণ দেওয়া আছে, তোমাকে বললো এদের মধ্যবর্তী ডিস্টেন্স কত হইতে পারে। সো ডিস্টেন্স যেভাবে বের করে c1 minus c2 by root over a square plus b square। এই সূত্র রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো হলো এটার মধ্যে লম্ব দূরত্ব নির্ণয়, পয়েন্টগুলো বসাবা কোনো বিন্দু থেকে, ধরো 2, 3 বিন্দু থেকে এটার হচ্ছে লম্ব দূরত্ব বের করতে বলতেছে, তো তুমি কিভাবে বের করবে এই জিনিসগুলো আর কি সুন্দর মতো দেখে নিবা। এবং নেক্সট যে অধ্যায়গুলো সেটাতে আমরা আলোচনায় আসতেছি। নেক্সট যে টপিকগুলো তোমার বৃত্তর মধ্য থেকে, বৃত্ত একটা অনেক বড় ভ্যাস্ট চ্যাপ্টার এবং এই চ্যাপ্টার থেকে বেসিক্যালি ইম্পর্টেন্ট টপিক কম বেশি সবগুলাই বলা চলে। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন হলো তুমি বইটা খুলবা, বই খুলে 4.1 এবং 4.2 এর যে ম্যাথগুলা সর্বাধিকবার বোর্ডে আসে সেই ম্যাথগুলা সলভ করার চেষ্টা করবে। এটা হলো আমার সাজেশন। এর বাইরে যদি ইম্পর্টেন্ট টপিক জানতে চাও, আমি যখন খুললাম বেশ লম্বা চওড়া সবগুলাই ইম্পর্টেন্ট টপিক আসছে, ঘুরায় ফিরায় বেশ ম্যাক্সিমাম সময় আসছে।
তো এই টপিকগুলো দেখো, বৃত্তের কেন্দ্র সংক্রান্ত, পোলার সমীকরণ সংক্রান্ত এবং কোন একটা অক্ষকে স্পর্শ করলে, ধরো এক্স অক্ষকে একটা বৃত্ত স্পর্শ করছে, সেক্ষেত্রে কি ধরনের সমীকরণ হতে পারে, ওয়াই অক্ষকে বা উভয় অক্ষকে স্পর্শ করলে সমীকরণ কি হতে পারে, এই টাইপের কোশ্চেনগুলো হয়। এবং ছেদাংশ চায়, একটা সমীকরণ ধরাই দিয়ে তোমার কাছে ছেদাংশ বের করতে বলতে পারে, অথবা তিনটা বিন্দু দেওয়া আছে তোমাকে ওই বৃত্তটার ইকুয়েশন বের করতে বলতে পারে, অথবা একটা ত্রিভুজের উপর দিয়ে যাইতেছে সেক্ষেত্রে তোমার বৃত্তের ইকুয়েশন বের করতে বলতে পারে। এবং বৃত্তের সমীকরণে বিভিন্ন রেখার উপর অবস্থিত, একটা বৃত্ত ধরো তিনটা রেখার উপর দিয়ে গেছে, সেই ক্ষেত্রে তিনটা রেখাকে স্পর্শ করলে বৃত্তের সমীকরণটা কি, এই রিলেটেড কোশ্চেনগুলো হয়। এবং স্পর্শকের সমীকরণ, দৈর্ঘ্য, তারপর হলো সাধারণ জ্যা। তো এখানে অনেকগুলা টপিক এবং সবগুলা টপিকই কিন্তু ইম্পর্টেন্ট, সবগুলা টপিকই ইম্পর্টেন্ট। তো আমার সাজেশন হলো যে তুমি বইটা খোলার পর 4.1 এবং 4.2 এর ম্যাথগুলো দেখো, এই টপিকগুলো দেখার থেকে বেশি তোমার জন্য ইম্পর্টেন্ট হবে এবং বেশি তোমার কাজে লাগবে। কি করবা, বই খোলার পর বই থেকে এই টপিকগুলো দেখে নেবা, বই থেকে এই টপিকগুলো না সরি, বই থেকে যে ম্যাথগুলো সর্বাধিকবার বোর্ডে আসছে সেই ম্যাথগুলো করবা, তার আগে সূত্রগুলো পড়বা এবং সেই ম্যাথগুলো করে টেস্ট পেপারটা সলভ করবা, টেস্ট পেপারটা সলভ করবা, ওকে। এবং ত্রিকোণমিতির ক্ষেত্রে ত্রিকোণমিতির জন্য আমি বলবো যে তুমি টেস্ট পেপারটা ভালো মতো পড়ো, টেস্ট পেপারটা ভালো মতো পড়ো এবং অভেদ প্রমাণ, যে প্রমাণগুলো বারবার ঘুরে ঘুরে আসছে এবং সত্য সাপেক্ষে ত্রিভুজের যে প্রমাণগুলো আছে, একবারে শেষের চ্যাপ্টার কয়েকটা ম্যাথ আছে, সেই কয়েকটা ম্যাথ দেখবা যে cos A এর ভ্যালু কত, A কোণের মান কত হবে, C কোণের মান কত হবে, ত্রিভুজটা কোন ধরনের হবে, এই টাইপের যে জিনিসগুলো আছে, অভেদ প্রমাণ, যে প্রমাণগুলো বারবার ঘুরে ফিরে আসছে সেই প্রমাণগুলো করার চেষ্টা করবা এবং টেস্ট পেপারের ম্যাথগুলো অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবো। এরপর আমরা হচ্ছে অন্তরীকরণ এবং যোগজীকরণ থেকে কি কি টপিক ইম্পর্টেন্ট সেই টপিকগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। যোগজীকরণ এবং অন্তরীকরণের ক্ষেত্রে মাত্র এই কয়েকটা টপিক যদি তুমি ভালো মতো পড়ে যাও, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার যোগজীকরণ এবং অন্তরীকরণ থেকে মাস্ট বি একটা কোশ্চেন কমন পাবাই, দুইটা থেকে দুইটা কোশ্চেন তুমি অবশ্যই কমন পাবা। এবার অন্তরীকরণের জন্য কি ধরনের টপিক তোমার লাগবে, যে মিশ্র ফাংশনের লিমিট গুলো বের করতে বলে, অর্থাৎ যে ইনফিনিটি রিলেটেড, তারপর সাইন এক্স রিলেটেড, যে এইচ ধরে যে লিমিট গুলো বের করতে হয় সেই লিমিট গুলো থেকে কোশ্চেন আসে। এরপর মূল নিয়মের সাহায্যে অন্তরীকরণ, এই যে লিমিট কিন্তু আসবে কতে, এবং মূল নিয়ম সাহায্যে অন্তরীকরণ, পর্যায়ক্রমিক অন্তরীকরণ, গুরুমান লঘুমান সমীকরণ, এগুলো আসবে তোমার খ এবং গ এর জন্য। এখন তোমার কাজ কি হবে, তুমি কি এখন সবগুলো বসে বসে ম্যাথ করতে যাবে? অবশ্যই না। আমার সাজেশন হলো লঘুমান গুরুমানের জন্য 2 থেকে 3টা ম্যাথ করো, এর মধ্যে লনের যে ম্যাথটা আছে গুরুমান লঘুমানের জন্য এই ম্যাথটা মাস্ট বি ইম্পর্টেন্ট, এবং জাস্ট নিয়মটা জানো, মূল নিয়মে অন্তরীকরণের জন্য জাস্ট 2-3টা ম্যাথ করবা উদাহরণ থেকে, যাতে বুঝতে পারো কিভাবে ম্যাথগুলো করে। এবং পর্যায়ক্রমিক অন্তরীকরণের ক্ষেত্রে 4-5টা প্রুফ করে যাওয়া, 4-5টা প্রুফ করে যাওয়া, 4-5টা টাইপের। ওকে, বই থেকে ওই যে 2, 3 এবং 4 এই যে টাইপগুলো আছে ওই টাইপগুলো থেকে প্রতিটা টাইপ থেকে একটা একটা করে ম্যাথ করার চেষ্টা করবা। যোগজীকরণের ক্ষেত্রে যেটা প্রতিস্থাপন রিলেটেড যে ম্যাথগুলো হয়, যে জেড ধরে ধরে যে ম্যাথগুলো সলভ করতে হয় ওই ম্যাথগুলো প্র্যাকটিস করবা। এই সূত্রগুলা থেকে অনেক ভালো ম্যাথ আসে, তো এই সূত্রগুলো রিলেটেড যে ম্যাথগুলো আছে বই থেকে যে ম্যাথগুলো বারবার পরীক্ষা আসার চেষ্টা, বারবার পরীক্ষা আসছে, ওই ম্যাথগুলো দেখার চেষ্টা করবা। এবং ক্ষেত্রফল এবং আংশিক ভগ্নাংশ ক্ষেত্রে, ক্ষেত্রফল এবং আংশিক ভগ্নাংশের জন্য আমার সাজেশন হলো কোনিক্সের যে ম্যাথটা আছে এরকম এই টাইপের ম্যাথগুলো সলভ করবা। এই টাইপের 2 থেকে 3টা ম্যাথ সলভ করলে আশা করি তোমার কমন পড়বে এবং ইনশাল্লাহ তোমার যা সাজেশন দিলাম এই মুহূর্তে সবগুলাই কমন পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। এখন তোমার কাজ হবে যে তুমি বই খুলবা, বই খুলে যেই ম্যাথগুলা বেশিবার আসছে সেই ম্যাথগুলা থেকে একটা একটা করে টাইপ, যে টাইপগুলো থেকে বেশিবার আসছে সেই টাইপগুলো থেকে একটা একটা করে করার চেষ্টা করবা এবং টেস্ট পেপারটা সলভ করবা। এমসিকিউ এর জন্য কি করতে পারো, এমসিকিউ এর জন্য আমি জাস্ট বলবো যে বোর্ড কোশ্চেনগুলা সবগুলো করার দরকার নাই, বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবা, দেখে যাবা, দেখে যাবা এবং যেগুলো মনে হবে যে করা উচিত সেগুলো করবা এবং যেগুলো মনে হবে দেখলেই না ওকে it's okay, দেন সেগুলো তুমি জাস্ট সলভ করবা। তো এতটুকুই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সেকেন্ড পেপার নিয়ে সাজেশন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।